যে বাংলাদেশ হয়তো টেস্ট স্ট্যাটাস পেতে পারে এবং সেই অনুষ্ঠানে, লাইভ অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম এবং সেই উপস্থিত থাকার সময় বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়েছিল। সো আমি নিজেকে খুব গর্বিত মনে করছি যে ওই দিনটা আমি উপস্থিত ছিলাম এবং সেই টেস্ট ম্যাচটাও খেলেছিলাম। আমি গভীরভাবে স্মরণ করছি আমাদের প্রয়াত কোচ ছিলেন তখন এডি বার্লো, বর্তমানে পরবর্তীতে হেড কোচ হিসেবে প্রথম টেস্টে আমাদের টেস্ট দলের কোচ ছিলেন জনাব ইমরান সারোয়ার, আমাদের দলের ম্যানেজার ছিলেন রকিবুল হাসান, গাজী আশরাফ হোসেন লিপু, কিছু মনে করবেন না ভাই বলছি না, এবং বাংলাদেশ cricket বোর্ডের সম্মানিত ডিরেক্টর বৃন্দ, বাংলাদেশ প্রথম টেস্ট দলের গর্বিত সদস্যবৃন্দ, মাঝে একটা নাম ভুলে গিয়েছিলাম, বাংলাদেশ cricket দলের অধিনায়ক হাবিবুল বাশার, বাংলাদেশ cricket বোর্ডের সমস্ত কর্মকর্তাবৃন্দ।